এখন আর লাগে না।
আসসালামু আলাইকুম। নামাজ কে কাজ আছে, কাজ আমার নামাজ আছে। কে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজ বিহীন পরপারে কি জবাব দিবে তুমি প্রভুর কাছে? নামাজকে বলে না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। ফজর কাটে ঘুমের ঘরে, জুয়া কাজে কাজে, আসর কাটে খেলাই ধুলাই, মাগরিব মাঝে মাঝে। ফজর কাটে ঘুমের ঘরে, জুয়ার কাজে কাজে, আসর কাটে খেলাই ধুলাই, মাগরিব মাঝে মাঝে। এশার সময় হয়ে এলে থাকো মিছে দুনিয়ার পিছে। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজ বিহীন পরপারে কি জবাব দিবে তুমি প্রভুর কাছে? প্রভুর হুকুম মানো রে ভাই, তুমি যেথায়। সময় গেলে পাবে না ফিরে, মরণ তোমার লইবে ঘিরে। প্রভুর হুকুম মানো রে ভাই, থাকো তুমি যেথায়। সময় গেলে পাবে না ফিরে, মরণ তোমার কাছে। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজ বিহীন পরপারে কি জবাব দিবে তুমি প্রভুর কাছে? নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। আসসালামু আলাইকুম।
এটা ভালো।